আমরা বাড়ি থেকে প্রথমে বেরিয়ে চলে গিয়েছিলাম কাটরা মসজিদের উদ্দেশ্যে। ছোট ছোট করে গুটি গুটি পায়ে এসে চলে এলাম দেবাইপুর ব্রিজ। সেখানে হাজারো লোকের ভিড় হয় এই দেবাইপুর ব্রিজে। আস্তে আস্তে সেই দেবাইপুর ব্রিজ পার হয়ে গেলাম। পার হয়ে যাচ্ছি এবার লালবাগ যাওয়ার উদ্দেশ্যে। সবুজ ধান ক্ষেত বা রায়ের ভুঁই পার করে চলে গেলাম ছোট ছোট পায়ে। এখন আমরা গুধিয়া মোড়ে ঢুকতেই গুধিয়া মোড় পার করে পড়বে। গুধিয়া মোড়টা পার হয়ে গেলাম। এখানে গুধিয়া মোড় পার হয়ে এখন লালবাগের কাটরা মসজিদ সেই উদ্দেশ্যে চলে এসে লাল কাটরা মসজিদ দেখা পেয়ে গেলাম। তো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা লালবাগ কাটরা মসজিদ, সে ঐতিহ্য কাটরা মসজিদ। আমরা এখন এখানে গাড়িটা স্টপ করে দিলাম, দিয়ে কাটরা মসজিদের দিকে যেতে রওনা হলাম। কাটরা মসজিদে গুটি গুটি পায়ে প্রবেশ পথে হাজারো অনেক মানুষের ভিড় হয়। আমরা সেই কাটরা মসজিদে প্রবেশ করছি। দেখুন গাইস, কি সুন্দর, কি সুন্দর ভিউ। দেখুন গাইস, গাইস দেখুন সেই মুর্শিদাবাদের ঐতিহ্য জায়গা কাটরা মসজিদ। এখানে আমি প্রথম এইবার গেলাম এই কাটরা মসজিদে, আমাকে দারুণ লেগেছে। দেখুন ভাই গাইস, শুধু ভিউজটা দেখুন, ভিউটা দেখুন, দারুণ ভিউ। আমি আর আমার বোনের ছেলে একসঙ্গে গিয়েছিলাম। কেমন লাগছে দেখুন গাইস, ভিউটা দেখুন একবার, কি সত্যি দারুণ না? এবার আপনাকে আমার পুরোটা দেখাই, দেখুন কি সুন্দর জায়গা। তো গাইস, এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এমন সাবস্ক্রাইব করে রাখো। Good bye guys.